যে অবিভক্ত বাংলায় দার্জিলিং মেল এই রুটে যাতায়াত করত, কিন্তু বহু আন্দোলনের পর দার্জিলিং মেলকে তার পুরনো রুটে ফিরিয়ে আনা গিয়েছে। সম্প্রতি সংবাদ মাধ্যমে যে খবরটি প্রকাশিত হয়েছে যে দার্জিলিং মেল এই রুট থেকে বন্ধ করে দেওয়া হবে, সেই train কে এই রুট থেকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, যা কোনো অবস্থাতেই মেনে নেওয়া সম্ভব নয়। সে কারণেই কিন্তু স্মারকলিপি দেওয়া হলো এমনটা জানিয়ে দিয়েছেন, এমনটাই জানিয়েছেন আহ এই মেলকে যে বহু আন্দোলনের পর দার্জিলিং মেলকে যে তার পুরনো রুটে ফিরিয়ে আনা হয়েছে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছেন জলপাইগুড়ি লোকাল কমিটির সভাপতি দেবরাজ বর্মন। তিনি আরো জানিয়েছেন যে যে কোনো অবস্থাতে কিন্তু এই এই যে দাবিটি এটা কিন্তু মানা হবে না, যে যে কারণে আজ স্মারকলিপি দেওয়া হলো, প্রয়োজনে এর বিরুদ্ধে পথে নামা হবে বলেও সাফ জানিয়ে দিয়েছেন তিনি। অর্থাৎ হলদিবাড়ি রুট থেকে দার্জিলিং মেল যা কিন্তু তুলে নেওয়া হবে এমনটাই সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হয়েছিল এবং সেই খবর সম্প্রচারণের পরেই কিন্তু সম্প্রচারের পরই প্রতিবাদে নামে সিপিআইএম এর ছাত্র যুব সংগঠন। এবং আজ জলপাইগুড়ি টাউন স্টেশনের ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছি যে আজ জলপাইগুড়ি অর্থাৎ সোমবার এই বিষয় নিয়ে জলপাইগুড়ি টাউন স্টেশনে বিক্ষোভ দেখানো হয় ডিওয়াইএফআই এবং এসএফআই এর পক্ষ থেকে। বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি এদিন স্টেশন মাস্টারের মাধ্যমে কিন্তু একটি স্মারকলিপিও পাঠানো হয়েছে যে উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের যে ডিভিশনাল ম্যানেজার তার কাছে একটি স্মারকলিপিও পাঠানো হয়েছে ইতিমধ্যেই। এই বিষয়টি নিয়ে কিন্তু রীতিমতো একটি আহ নিজেদের মধ্যে গোচরে কিন্তু একটি প্রতিবাদ চলছে, কারণ কি হলদিবাড়ি রুটের এই দার্জিলিং মেল সেটা আহ যবে থেকে সংবাদ মাধ্যমে সম্প্রচারিত শুরু হয়েছে, সম্প্রচার করা হয়েছে, তারপর থেকেই রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছে সিপিআইএম এর ছাত্র যুব সংগঠন। এবং জলপাইগুড়ি টাউন স্টেশনে আজ কিন্তু তারা বিক্ষোভ দেখায়, ডিওয়াইএফআই এবং এসএফআই এর পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয় এবং পাশাপাশি কিন্তু স্টেশন মাস্টারের মাধ্যমে একটি স্মারকলিপিও পাঠানো হয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিয়া ডিভিশনের ডিভিশনাল যে ম্যানেজার তার কাছে। ডিওয়াইএফআই এর জলপাইগুড়ি লোকাল কমিটির সভাপতি দেবরাজ বর্মন অবিভক্ত বাংলার দার্জিলিং মেল এই রুটে যাতায়াত করতো এমনটাই জানিয়েছেন এবং বহু আন্দোলনের পর দার্জিলিং মেলকে তার পুরনো রুটে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। সম্প্রতি সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে যে এই train টি নাকি এই রুট থেকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, যা কোনো অবস্থাতেই মেনে নেওয়া সম্ভব নয় এমনটাই তিনি জানিয়েছেন। যে কারণে স্মারকলিপি আজ দেওয়া হলো এবং প্রয়োজনে এর বিরুদ্ধে কিন্তু পথে নামা হবে বলেও তিনি জানিয়ে দিয়েছেন।
আমরা সরাসরি যোগাযোগ করে নিচ্ছি জলপাইগুড়ি থেকে আমাদের প্রতিনিধি রয়েছে আহ দিব্যেন্দু, দিব্যেন্দু সিনহা। দিব্যেন্দু, আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে?
হ্যাঁ লহমা, শোনা
একেবারে দিব্যেন্দু, যে বিষয়টি তোমার কাছে জানতে চাইবো যে এই যে আজকের যে প্রতিবাদ বিক্ষোভ, যে হলদিবাড়ির রুট থেকে দার্জিলিং মেল তুলে নেওয়া হবে, এই যে এই খবরটি সম্প্রচারিত হওয়ার পরে কিন্তু আজ সিপিআইএম এর ছাত্র যুব সংগঠন তারা কিন্তু রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন এবং যার কারণে জলপাইগুড়ি টাউন স্টেশনে বিক্ষোভ দেখানো হচ্ছে ডিওয়াইএফআই এবং এসএফআই এর পক্ষ থেকে। এই বিষয়ে কি জানতে পারছো দিব্যেন্দু?
দেখো লহমা, অবিভক্ত বাংলায় এই দার্জিলিং মেল একটা সময়ে শিলিগুড়ি জংশন থেকে শুরু করে N G P, Jalpai Jalpaiguri town station এবং হলদিবাড়ি দিয়ে নীল লালমনিরহাট বাংলাদেশের মধ্যে দিয়ে কলকাতায় যেত।
হুম হুম হুম
তারপরে একাত্তরের পরের থেকে এই লাইনটা বন্ধ হয়ে যায় বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে।
হুম হুম হুম
পরবর্তীতে এই ট্রেনটাকে নিয়ে যাওয়া হয় এনজিপি এবং এনজিপি থেকেই এই ট্রেনটা এত বছর ধরে কলকাতা শিয়ালদা পর্যন্ত যাতায়াত করেছে।
একেবারে।
বিগত কয়েক বিগত কয়েক বছর থেকেই জলপাইগুড়ি পাবলিক বা জলপাইগুড়ি শহরবাসী এটা নিয়ে আন্দোলন শুরু করেছিল যে জলপাইগুড়ি ঐতিহ্য দার্জিলিং মেলকে আবার জলপাইগুড়ি টাউন স্টেশন দিয়ে চালানো হোক।
হুম হুম
দীর্ঘ আন্দোলনের পর গত বছর থেকে এই এই ট্রেনটি আবারও হলদিবাড়ি হলদিবাড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি টাউন স্টেশন এনজিপি হয়ে যাতায়াত শুরু করে।
হুম হুম হুম
গত কয়েকদিন আগেই সংবাদপত্রে একটা প্রকাশিত এক খবরের মাধ্যমে যেটা জানা যায় যে জলপাই এই ট্রেনটিকে এই হলদিবাড়ি রুট থেকে তুলে নিয়ে আবার পুনরায় পুরনো জায়গা থেকেই চালানোর কাজ শুরু করতে যাচ্ছে উত্তর পূর্ব সীমান্ত রেল। এই খবর
একেবারে দিব্যেন্দু, এই যে বিষয়টি যে ডিওয়াইএফআই এর যে জলপাইগুড়ি লোকাল কমিটির সভাপতি দেবরাজ বর্মন তিনি যেমনটা জানিয়েছেন যে অবিভক্ত বাংলায় দার্জিলিং মেল, তুমি যেমনটা বলতে বললে যে এই মেল, দার্জিলিং মেল কিন্তু এই রুটে যাতায়াত করতো এবং বহু আন্দোলনের পর দার্জিলিং মেলকে তার পুরনো রুটে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। তবে হঠাৎই এমন সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি ছিল যে দার্জিলিং মেল সে রুট থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে, এই বিষয়ে ঠিক কি জানতে পেরেছো?
দেখো, এই বিষয়ে জলপাইগুড়ি টাউন স্টেশনের স্টেশন মাস্টার বা উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিয়ার ডিভিশনও এই বিষয়ে পরিষ্কার করে কিছু জানায়নি। তবে যে যে আতঙ্ক তৈরি হয়েছে সেটা সম্পূর্ণ সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের ওপর ভিত্তি করে এই আন্দোলনগুলো হচ্ছে।
আচ্ছা। হুম হুম
আজকে ডিওয়াইএফআই এর তরফ থেকে যেটা পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, আগামীতে যদি রেল দপ্তর পুনরায় দার্জিলিং মেলকে এই রুট থেকে তুলে নেওয়া হয় তাহলে তারা সরাসরি রাস্তায় নেমে আন্দোলন শুরু করবে।
আচ্ছা।
এমনকি বিগত দিনে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের পথে আবারও তারা হাঁটবে।
হুম হুম
লহমা।
একেবারে ধন্যবাদ দিব্যেন্দু তোমাকে।
অর্থাৎ যে বিষয়টি কিন্তু এখনো স্পষ্ট নয় যে এই যে খবর যে সম্প্রচারিত হয়েছে যে হলদিবাড়ি রুট থেকে তুলে নেওয়া হচ্ছে দার্জিলিং মেল, এই যে খবরটি যেটি সংবাদ মাধ্যমে সম্প্রতি প্রকাশিত হওয়ার পর থেকেই সিপিআইএম এর যে ছাত্র যুব সংগঠন তারা কিন্তু রীতিমতো প্রতিবাদে নেমে পড়েছেন। আর আজ এই বিষয় নিয়ে জলপাইগুড়ি টাউন স্টেশনে বিক্ষোভ দেখায় ডিওয়াইএফআই এবং এসএফআই এর পক্ষ থেকে। বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি স্টেশন মাস্টারের মাধ্যমেও কিন্তু একটি স্মারকলিপি পাঠানো হয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের ডিভিশনাল ম্যানেজারের কাছে। ডিওয়াইএফআই এর জলপাইগুড়ি যে লোকাল কমিটির সভাপতি দেবরাজ বর্মন তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে অবিভক্ত বাংলায় দার্জিলিং মেল এই রুটে যাতায়াত করত এবং তার পরবর্তীতে বহু আন্দোলনের পর দার্জিলিং মেলকে তার পুরনো রুটে ফিরিয়ে আনা সম্ভব হয়েছিল। সম্প্রতি সংবাদ মাধ্যমে আচমকা এমন একটি খবর সম্প্রচারের পরে কিন্তু এই যে সরিয়ে নেওয়া হচ্ছে এই train কে, রুট থেকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা শুরু করা হয়েছে, যা কোনো অবস্থাতেই মেনে নিতে মেনে নেওয়া সম্ভব নয় এমনটাই জানিয়েছেন দেবরাজ বর্মন। এবং যে কারণে স্মারকলিপি দেওয়া হলো আজ, প্রয়োজনে এর বিরুদ্ধে পথে নামতে নামতে নামবে বলেও জানিয়ে দিয়েছেন তিনি। এই বিষয়ে কিন্তু সাফ সাফ জানিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে কি জানা যাচ্ছে রাখবো আপনাদের সামনে।
আবার একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে। আজকে ডিওয়াইএফআই, এসএফআই, বস্তি উন্নয়ন সমিতি এবং হচ্ছে মহিলা সমিতির পক্ষ থেকে আমরা থানায় ডেপুটেশন দিতে এসেছিলাম, এই সরি স্টেশনে এই মর্মে ডেপুটেশনটা দিতে এসেছিলাম যে গত কয়েকদিন ধরে বিভিন্ন সংবাদপত্রে একটি খবর ঘুরে বেড়াচ্ছে যে দার্জিলিং মেলকে জলপাইগুড়ি হলদিবাড়ি যে রুট, এই রুট থেকে দার্জিলিং মেল মেলকে তুলে নেওয়া হবে। তো এই আশঙ্কায় আমরা আশঙ্কিত হয়েছিলাম এবং সারা জলপাইগুড়ির মানুষও একই আশঙ্কায় আশঙ্কিত যে প্রত্যেক বছর যে জিনিসটা কোনো না কোনো সময় এই একটা করে খবর ছড়িয়ে আস ছড়িয়ে পড়ে যে এরকম দার্জিলিং মেলকে জলপাইগুড়ি হলদিবাড়ি রুট থেকে তুলে নেওয়া হবে, এবং এর প্রতিবাদে আমরা এখানে এসেছিলাম এবং রেল কর্তৃপক্ষকে এটাই জানাতে এসেছিলাম যে এরকম কোনো সিদ্ধান্ত যদি তারা নেন সেক্ষেত্রে কিন্তু জলপাইগুড়ি মানুষ, খেটে খাওয়া সাধারণ মানুষ, ব্যবসায়ী সকলের পক্ষে একটা বিরাট অসুবিধার সম্মুখীন হবে তারা। এবং তার সঙ্গে এখানকার যে ঐতিহ্য, জলপাইগুড়ির ঐতিহ্য দার্জিলিং মেল, সেটাকেও কিন্তু কি বলবো জলপাইগুড়ির বুক থেকে তুলে নেওয়া যাবে না। এই
এবারে যে খবরের দিকে নজর রাখছি যে রায়গঞ্জে যেই বিষয়টি নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে যে নয়া নিয়মাবলী প্রত্যাহারের দাবিতেই পৌরসভায় যার কারণে ডেপুটেশন দিতে হলো আজ টোটো চালকদের। রায়গঞ্জ শহরে যে যানজট নিয়ন্ত্রণ করতে ইতিমধ্যে বড়সড় পদক্ষেপ নেওয়া হয়েছে। ঘোষণা হয়েছিল পয়লা জানুয়ারি থেকে নির্দিষ্ট নিয়মাবলী লাগু হবে, যেখানে দুটি বিষয় ছিল উল্লেখযোগ্য, যেমন গ্রাম এবং শহরের টোটো বিভেদকরণ এবং কালার কোড অনুযায়ী তিন দিন করে টোটো চলাচল জানিয়ে ইতিমধ্যে ব্যাপক অসন্তোষ দেখা গিয়েছে টোটো চালকদের মধ্যে। এই দুই নিয়মাবলী প্রত্যাহারের দাবিতে সোমবার পথে নামলো সিপিএম এর শ্রমিক সংগঠন সিটু। এবং সিটু সমর্থিত টোটো ইউনিয়নের পক্ষ থেকে মিছিল করে রায়গঞ্জ পৌরসভায় পৌঁছন ইউনিয়ন নেতৃত্বরা। তারা পৌর প্রশাসকের কাছে লিখিত আকারে দাবি তুলে ধরেন। সিটু সমর্থিত টোটো ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক জীবান জীবানন্দ সিং যেমনটা বলেছিলেন যে টোটো বিভেদ এবং তিন দিন চলাচলের নিয়ম প্রত্যাহার করতে হবে, এই অনুরোধ জানানো হয়েছিল। প্রয়োজনে টোটো রুট ভাগ করার প্রস্তাব রেখেছেন তারা। পয়লা জানুয়ারি থেকে নিয়ম লাগু হবে না বলে, মানে এই যে পয়লা জানুয়ারি থেকে নিয়ম লাগু হবে না বলে কথা দিয়েছেন পৌর প্রশাসক, এমনটাই কিন্তু জানাই জানিয়েছিলেন জীবানন্দ বাবু। এবারে আপনাদের সরাসরি শোনাবো যে এই বিষয়ে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস তিনি ঠিক কি জানিয়েছেন। তিনি কিন্তু সংবাদ মাধ্যমের সামনাসামনি এসে এমনটা জানিয়েছেন যেমনটা পয়লা জানুয়ারি থেকে এই নিয়ম লাগু হবে কিনা তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে, আবার বৈঠক করা হবে বলে এমনটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন। আচ্ছা, তো যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছি যে এই যে রায়গঞ্জের যে বিষয়টি নিয়ে বিতর্কের ইতিমধ্যে সৃষ্টি হয়েছে যে টোটোর এই যে বিভেদকরণ অর্থাৎ নিয়ম, দুটি নিয়ম প্রত্যাহারের দাবি এখন থেকে শুরু হয়ে গিয়েছে। যে বিষয়টি নিয়ে যে গ্রাম এবং শহরের টোটো বিভেদকরণ এবং কালার কোড অনুযায়ী তিন তিন দিন করে টোটো চলাচল, এই দুটি বিষয় নিয়ে কিন্তু বিশেষ করে টোটো চালকদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে এবং যার কারণে এই দুটি নিয়মাবলী প্রত্যাহারের দাবিতে আজ পথে নেমেছিলেন সিপিএম এর শ্রমিক সংগঠন সিটু। এদিন সিটু সমর্থিত টোটো ইউনিয়নের পক্ষ থেকে মিছিল করে রায়গঞ্জ পৌরসভায় পৌঁছন ইউনিয়ন নেতৃত্বরা। তারা পৌর প্রশাসকের কাছে কিন্তু লিখিত আকারে দাবি তুলে ধরেন। অর্থাৎ যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছি যে ইতিমধ্যে রায়গঞ্জ শহরে যানজট নিয়ন্ত্রণ করতে ইতিমধ্যে বড়সড় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ঘোষণা যেমনটা হয়েছিল যে পয়লা জানুয়ারি থেকে নির্দিষ্ট নিয়মাবলী লাগু হবে, যেখানে দুটি বিষয় উল্লেখযোগ্য, যেমন গ্রাম এবং শহরে টোটো বিভেদকরণ এবং কালার কোড অনুযায়ী তিন দিন করে টোটো চলাচল, জানিয়ে কিন্তু ব্যাপক অসন্তোষ দেখা গিয়েছিল টোটো চালকদের মধ্যে। এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবো। আমাদের সঙ্গে আমার টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, এই যে বিষয়টি যে আহ যে দুটি বিষয় নিয়ে টোটো চালকদের মধ্যে অসন্তোষ দেখা গিয়েছে, গ্রাম এবং শহরের টোটো বিভেদকরণ এবং কালার কোড অনুযায়ী তিন দিন করে টোটো চলাচল, জানিয়ে ইতিমধ্যেই টোটো চালকরা কিন্তু ডেপুটেশন প্রদান করেছেন এবং এই দুটি নিয়মাবলী প্রত্যাহারের দাবিতেই আজ পথে নেমেছিল সিপিএম এর শ্রমিক সংগঠন সিটু। এই বিষয়ে আর কি জানতে পারছো?
দেখো লহমদ, রায়গঞ্জ শহরের যানজট নিরসনে পৌরসভা কিন্তু উদ্যোগ নিয়েছে যে টোটোকে নিয়ন্ত্রণ করতে হবে। অর্থাৎ রায়গঞ্জ শহরে প্রায় আট থেকে দশ হাজার টোটো চলে এমনটাই কিন্তু বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে। সেই টোটোকে নিয়ন্ত্রণ করতে এবং যানজট মুক্ত শহর লক্ষ্যে কিন্তু রায়গঞ্জ পৌরসভা থেকে কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে যে জানুয়ারির এক তারিখ থেকে এই যে টোটোতে নিয়ন্ত্রণ আনতে হবে।
হুম
শহরের টোটো শহরে চলবে, গ্রামের টোটো গ্রামে চলবে এবং শহরের যে টোটোগুলো রয়েছে সেগুলো কালার কোডিং করে দেওয়া হবে, অর্থাৎ সবুজ এবং নীল কালার করে দেওয়া হবে।
হুম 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 হুম
সবুজ কালারের টোটো সপ্তাহে তিন দিন এবং নীল কালারের টোটো সপ্তাহে তিন দিন, এইভাবে কিন্তু টোটো চলাচল করবে, এমনটাই কিন্তু নির্দেশিকা জারি।
তবে এই বিষয়টি নিয়েই তো এই বিষয়টি নিয়েই টোটো চালকদের মধ্যে অসন্তোষ বিশেষ করে দেখা গিয়েছে, কারণ তিন দিন করে চলবে। আর এই বিষয়ে কিন্তু আজ তারা ডেপুটেশন দিয়েছিল এবং সিটু সমর্থিত টোটো ইউনিয়নের যে যুগ্ম আহ্বায়ক জীবানন্দ কিন্তু এমনটা বলেছে, টোটো বিভেদ এবং তিন দিন চলাচলের নিয়ম প্রত্যাহার করতে হবে। এবং এই অনুরোধ তিনি যখন জানিয়েছিলেন, প্রয়োজনে টোটো রুট ভাগ করার প্রস্তাব রেখেছিলেন তারা। তবে এই বিষয়ে পৌর প্রশাসকের তরফ থেকে ঠিক কি উত্তর পাওয়া গিয়েছিল এই বিষয়ে কিছু জানতে পেরেছো দিবাকর?
হ্যাঁ দেখো, পৌরসভা থেকে যেটা জানানো হচ্ছে যে তারা দফায় দফায় বিভিন্ন রকম ভাবে মিটিং করেছে এবং এমনকি প্রতিটি রাজনৈতিক দলের যে শ্রমিক সংগঠন আছে তাদেরকেও সেই মিটিং এ অংশগ্রহণ করা হয়েছিল, তাদেরকে সাথে নিয়ে কিন্তু বারংবার মিটিং করা হয়েছে এবং আগামীতেও এই বিষয় নিয়ে আরো মিটিং করা হবে।
হুম হুম হুম
যদিও বর্তমানে রায়গঞ্জ পৌরসভায় কিন্তু একটি এই টোটো নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে প্রশাসনিকভাবে একটা মিটিং করছে, যেখানে রায়গঞ্জের মহকুমা শাসক থেকে শুরু করে রায়গঞ্জ পৌরসভার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সদস্যরা এবং পাশাপাশি পুলিশ প্রশাসনের এবং আরটিও বিভাগের সদস্যরা তারা কিন্তু উপস্থিত রয়েছেন।
হুম হুম
এই মুহূর্তে কিন্তু রায়গঞ্জ পৌরসভাতে মিটিং জরুরি ভিত্তিতে এই মিটিং চলছে যে এক তারিখ থেকে এই যে রায়গঞ্জ পৌরসভা থেকে যে টোটোর নির্দেশিকা জারি করা হয়েছে টোটো নিয়ন্ত্রণে, তাই সেই নিয়ন্ত্রণের জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, কিভাবে এই এত বড় একটা কর্মযজ্ঞ শুরু শুরুটা কিভাবে করা যেতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে মিটিং শুরু হয়েছে।
হুম আচ্ছা হুম হুম
এবং দেখা যায় এখন এটাই দেখার বিষয় রহমা যে এই টোটো নিয়ে যে জট তৈরি হয়েছে সেই জট কোন দিকে কাটে সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে শহরবাসী।
হুম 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 হ্যাঁ, একেবারে একেবারে ধন্যবাদ দিবাকর, তুমি কিন্তু সম্পূর্ণ বিষয়ের দিকে নজর রাখো। তবে এই বিষয়ে রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস তিনি ঠিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন রাখবো আপনাদের সামনে।
সবাই আজকে টোটো চালকরা বিক্ষোভ দেখাচ্ছেন এবং বামপন্থী সংগঠন তারা ডেপুটেশন।
বামপন্থী মানে তো বামপন্থীদের অনেকগুলো দল, কোন দল?
সিপিএম
সিপিএম বলতে হবে তো নামটা, সিপিএম, হ্যাঁ, সিপিআইএম এর শ্রমিক সংগঠনের নাম সিআইটিইউ, তারা এসছেন ডেপুটেশন দিতে।
সিটুর থেকে সিটুর
এটাই তো স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত। তৃণমূল কংগ্রেসের পরিচালিত পৌর বোর্ড যখন ভালো কাজ করবে তখন সিআইটিইউ বাধা দেবে, এটা তো মানে আমরা চোদ্দ পনেরো বছর থেকে তো এটা দেখছি এই দৃশ্য। এই দৃশ্য আরেকবার রায়গঞ্জের মানুষ না হয় দেখলেন, রায়গঞ্জের মানুষ সহ্য করবে না। কারণ টোটো চালক যেভাবে টোটো চলাচল হচ্ছে, এটাকে নিয়ন্ত্রণ না করলে আগামী দিনে মানুষের চলাচল বিঘ্নিত হবে, মানে মানুষ আরো কঠিন সমস্যায় পড়বেন। আপনারা নিজেরাই রায়গঞ্জ শহরের নাগরিক, আপনারা জানেন যে রায়গঞ্জ শহর কিভাবে টোটোর দ্বারা আক্রান্ত হচ্ছে বারে বারে। এই শহরের এমন কোনো পাড়া নেই, এমন কোনো ওয়ার্ড নেই যে ওয়ার্ডের যে পাড়ার একজন মানুষ আহত হয়নি, এটা হতে পারে না। আপনি শহরে রান করবেন দেবীনগর থেকে শিলিগুড়ি মোড়, টোটোর কাজ করে নেই রাস্তায়, এটা হতে পারে না। টোটো অ্যাক্সিডেন্ট, টোটো চালকের চালকের সংঘর্ষ এ চলছেই। একটা লেন দিয়ে মানুষ যাবে টোটো, দেখা যাচ্ছে চারটা লেন ধরে টোটো যাচ্ছে, সাধারণ মানুষ মোটর বাইক নিয়েও যেতে পারছে না, সাইকেল নিয়ে যেতে পারছে না, পথচারীরা যেতে পারছে না, চার চাকা ছেড়েই দিন। তা আজকে এই অবস্থা তৈরি হয়েছে বলেই মানুষের আহ্বানে, মানুষের স্বার্থে আমরা রায়গঞ্জ পৌরসভা, আমাদের প্রশাসন, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের আরটিও সাহেব, আমাদের এসডিও সাহেব, আমরা বারে বারে বসছি, আমাদের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন আমাদেরকে সহযোগিতা করছেন বারে বারে, কিভাবে কাজ করলে পরে আমরা মানুষকে এই যানজট মুক্ত রায়গঞ্জ উপহার দিতে পারবো এবং দুর্ঘটনামুক্ত রায়গঞ্জ উপহার দিতে পারবো, সেই জায়গাতে আমরা চেষ্টা চালাচ্ছি। আপনাদেরও আমরা সহযোগিতা চেয়েছি, আপনাদেরও প্রেস ক্লাবের জেনারেল সেক্রেটারি, প্রেসিডেন্ট, ওনারাও আমাদের সুন্দর মতামত জ্ঞাপন করেছেন, chamber of commerce, merchant association সবাই আমাদেরকে সহযোগিতা করছেন। সবার সহযোগিতার মধ্যে দিয়ে সুন্দর রায়গঞ্জ তৈরি করবার জন্য আমরা প্রার্থনা করব এবং ডেপুটেশন নিশ্চয়ই দিতে পারেন। শ্রমিক সংগঠন কেন, যে কোনো স্তরের মানুষ, যে কোনো গণসংগঠন, যে কোনো ব্যক্তি পৌরসভায় আসতেই পারেন তাদের দাবিকে নিয়ে, তাদের দাবির প্রতি সোচ্চার হয়ে। কিন্তু দিনের শেষে বুঝে নিতে হবে যে আমার সুন্দর রায়গঞ্জ শহর যেন আমরা উপহার দিতে পারি রায়গঞ্জ পৌর নগরবাসীকে এবং জেলাবাসীকে, এটাই আমাদের সবার প্রার্থনা।
বিধানগঞ্জে যখন বৈঠক হয়েছিল, বলতে গেলে সর্বদলীয় বৈঠক, সেই ক্ষেত্রে বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতারা ছিলেন, তখন তারা কোনো প্রতিবাদ করেননি। আজকের দিনে কেন প্রতিবাদ করছে?
তাদেরকে যা যা বলা হয়েছে সবই ওনারা জানেন, ওনাদের মতামত, ওনাদের সুচিন্তিত মতামত, ওনাদের আলোচনা, বিস্তৃত আলোচনা, ঘন্টা কয়েক ধরে আলোচনা করা হয়েছে। এবং তার শুধু তো এই বছর চব্বিশ সালে হলো তা নয়, তেইশ সালেও আমরা আলোচনা করেছিলাম রায়গঞ্জ পৌরসভা। এই প্রক্রিয়া তো তেইশ সাল থেকে শুরু হয়েছে। আমরা সবাই মিলে কিভাবে সুন্দর রায়গঞ্জ উপহার দিতে পারবো, এটা তো একটা চ্যালেঞ্জ। আমরা যেন সবার সুমতি হোক, আমরা যেন দিতে পারি, সেটাই আমাদের প্রতিজ্ঞা এবং শপথ। একটা জিনিস বলি, কাঁঠালের আমসত্ব তো হয় না, আমসত্ব আম দিয়েই হয়। আর কি বলছে আপনার, আপনারাই বললেন, কি বলছে আপনাদের যে কি কাঁসার পাথর বাটি, ওটাও তো সম্ভব নয়।
এক তারিখ থেকে কি কার্যকরী করবেন?
হ্যাঁ, আমি যানজট মুক্তও করব, আবার কাউকে রেস্ট্রিক্টেড করব না, এটা কি করে সম্ভব?
ওনারা বলছেন আপনারা নাকি ওনাদের দাবি মেনে নিয়েছেন, এক তারিখ থেকে কার্যকর করাটা প্রত্যাহার করছেন।
ওনারা বাইরে থেকে বলছেন এক তারিখ থেকে নাকি আপনি কার্যকর করছেন না। করছেন না।
এত সোজা নয়, এত সোজা নয় ব্যাপারটা, এত সোজা নয় ব্যাপারটা। আপনারা শুনলে খুশি হবেন, রায়গঞ্জ শহরের টোটো চালক বন্ধুরা চোদ্দশোর উপরে আমাদের কাছে ফর্ম জমা দিয়েছেন। তাদের আমরা বারোশোর উপরে ফর্ম একদম ক্লিন আছে, মানে মালিক এবং আপনার মালিকানা বুঝে নিতে এবং টোটোর কিনতে পারচেজ যে কাগজ সম্পূর্ণ ঠিক আছে, প্রায় তেরো বারোশো একানব্বই জনের। এই সমস্ত কারণে আমাদের বেশিরভাগ টোটো চালক, তার মধ্যে সাতশো লোক আমাদেরকে ছশো টাকা করে ইয়ারলি যে ফি আমরা ধার্য করেছি, মাসে মাত্র পঞ্চাশ টাকা। মাত্র টোটো চালক গোটা মাস টোটো চালাবেন, তার জন্য পৌরসভাকে তার জন্য ট্যাক্স দেবেন মাত্র পঞ্চাশ টাকা, অর্থাৎ ইয়ারলি ছশো টাকা। আর কিউআর কোডের আপনার আইডেন্টিটি কার্ড, পিন নম্বর দেওয়ার কাগজ, রং বাবদ সব মিলে মাত্র একশো টাকা এই এককালীন। তো এই সব মিলে।
অর্থাৎ আপনারা শুনলেন যে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস তিনি এ বিষয়ে ঠিক কি বললেন। তিনি কিন্তু একটি সুন্দর রায়গঞ্জ উপহার দেওয়া উপহার দেওয়ার বার্তাটাই কিন্তু তুলে ধরেছেন, যার কারণেই আজ এই বৈঠক। তিনি এটাও বললেন যে ডেপুটেশন যে কোনো সংগঠন, যে কোনো ব্যক্তি, প্রত্যেকে কিন্তু পৌরসভায় গিয়ে অবাধে ডেপুটেশন প্রদান করতে পারেন। তার ফলে তিনি যেটা বললেন যে সুন্দর রায়গঞ্জ উপহার দেওয়ার বার্তা, তিনি কিন্তু এই বার্তাটাই তুলে ধরেছেন। যদিও আপনাদের সামনে একবার তুলে ধরবো সেই বিষয়টি, যারা আজ সিটু অনুমোদিত, যারা আজ টোটো ইউনিয়নের পক্ষ থেকে যে মিছিল করে পৌরসভায় যাওয়া হয়েছিল, তাদের ঠিক কি কি বক্তব্য ছিল, তারা ঠিক কি বিষয়ে ডেপুটেশন দিয়েছেন, একবার রাখবো আপনাদের সামনে।
আজকে আপনাদের কর্মসূচি কি ছিল এবং এখানে কি দিলেন?
আপনারা জানেন যে টোটোদের গ্রামের টোটো শহরে ঢুকতে দেবে না, শহর টোটো গ্রামে যেতে দেবে না, টোটোগুলোকে সপ্তাহে তিন দিন বন্ধ রাখতে হবে, এই নিয়ে একটা ফতোয়া জারি করা হয়েছিল। তার বিরুদ্ধে আমাদের যে লিখিত আকারে প্রস্তাব সেটা চেয়ারম্যান সাহেবের কাছে দেওয়া হলো। এর আগে বলেছিলেন যে আমাদের কাছে প্রস্তাব নেবেন, আলোচনা করবেন, সেই প্রস্তাব আমরা চেয়ারম্যানকে দিলাম।
কি কি দাবি জানালেন?
যে গ্রামের টোটোগুলো আমরা যানজট মুক্ত রায়গঞ্জ চাইছি, গ্রামের টোটোগুলো আসবে যে তাদের বিভিন্ন রুটে আসুক, সেই রুট থেকে ব্যাক করে যাক। যে আট হাজার টোটো চলছে, আট হাজার টোটো আটটা রুটে যদি ব্যাক করে যায় তাহলে আর আট হাজার টোটো একসঙ্গে রায়গঞ্জে দেখতে পাবো না, এক এক দিকে এক হাজার টোটো দেখতে পাবো, যানজট মুক্ত রায়গঞ্জ হবে। এটা নিয়ে আমরা বললাম।
আপনারা তো একটা দাবি করলেন যে গ্রামের টোটো যাতে এই ফতোয়াটাকে নির্দেশটাকে বাতিলের দাবি জানাবেন।
হ্যাঁ,
আমরা মূলত একটু বলি, দুটো দাবি আমাদের বলছি প্রত্যাহার করতে হবে, ওইটা বলো।
যে আমাদের মূল দাবি ছিল যে তিন দিন করে চালা বন্ধ করাটা প্রত্যাহার করা, গ্রাম শহরে বিভেদ প্রত্যাহার করা, এই দুটো দাবি ছিল মূল দাবি। এই দাবি করার পরে আজকে আপনারা জানেন যে শুনবেন হয়তো, আপনাদের জানাচ্ছি যে চেয়ারম্যান সাহেব যে এক তারিখ থেকেই যে ফতোয়া জারির কথা ছিল, সেক্ষেত্রে গিয়ে উনি বলছেন যে এক তারিখ থেকে সেটা চালু হচ্ছে না। আপাতত আমাদের যে প্রস্তাব এটা নিয়ে ওনারা বোর্ডে আলোচনা করবেন, করে নিয়ে এক তারিখ থেকে যেন গ্রামের টোটো একটা নির্দিষ্ট রুটে চলতে পারে এই নিয়ে ওরা আলোচনা করে আমাদের সিদ্ধান্ত জানাবেন, এই বলে উনি কথা দিয়েছেন।
আচ্ছা, এত যে সংখ্যায় বিপুল পরিমাণে টোটো, মানে অবৈধ যে যানবাহন, সেটা নিয়ে তো প্রশাসন যখন পদক্ষেপ নিচ্ছে, দুর্ঘটনা বাড়ছে, সেই কারণটা মাথায় রেখে আপনারা কেন এর বিরোধিতা করছেন?
না, প্রসঙ্গ অবৈধ বৈধ জায়গাটা আপনাদের জানানো দরকার যে ই রিক্সা মানে বড় কোম্পানি যেটা তৈরি করছে তাকে বৈধ বলে দিচ্ছে, আর যারা ছোট কোম্পানি তৈরি করছে তাকে অবৈধ বলা হচ্ছে। এটা হলো হচ্ছে সরকারের একটা পলিসি। টোটো একই, শুধু বড় কোম্পানি একটা সিল চাপড় থাকলে অবৈধ বলা হচ্ছে। ঠিক আছে, সরকার সেভাবে করতে চাইছে সেই নিয়ে আমরা বলছি না, কিন্তু যারা অলরেডি টোটো কিনে ফেলেছে একই টোটো তাকেই কোনো সময় ই রিক্সা বলে বৈধ বলছে, সেই টোটোকেই ছোট কোম্পানি তৈরি করলে তাকে অবৈধ বলা হচ্ছে। আমরা যানজট চাইছি না, কিন্তু আপনার এটা তো বটেই যে টোটো এত লোক কেন চালাচ্ছে, সাধারণ মানুষের এটা ভাবা দরকার। অসংখ্য বেকার, সহজে অনেক শিক্ষিত বেকাররা টোটো চালাচ্ছে, মহিলা টোটো চালাচ্ছে, হাতে কাজ নেই তাই টোটো চালাচ্ছে। টোটো একটা দূষণ মুক্ত মুক্ত যান, টোটো চলছে বলে দূষণ মুক্ত। আপনারা আবার অটো চলেছে যখন, ট্রেকার চলেছে যখন, ধোঁয়াযুক্ত রায়গঞ্জ দেখেছেন, টোটোতে সে ধোঁয়া কমেছে, আমাদের ভিড় যানজট এসছে। এটা যদি নিয়মের মাধ্যমে আলোচনার মাধ্যমে রুট করে করা হয়, টোটোও চলবে, যানজট মুক্ত রায়গঞ্জ হবে, এটা আমাদের আশা।
সেই ক্ষেত্রে প্রশিক্ষণ তো দরকার টোটো চালকদের।
আমরা প্রশাসনের একেবারে প্রশাসনের কাছে বারবার বলা হয়েছে টোটোদের লাইসেন্স দেওয়া হোক, তার জন্য নির্দিষ্ট প্রশিক্ষণ দেওয়া হোক, তাদের I card দেওয়া হোক, তাদের লাইসেন্স দেওয়া হোক, প্রতিটা টোটোর নাম্বারিং করা হোক, একদম আঠারো বছর নিচে টোটো না চালায়, নেশা ভাঙ করে যা টোটো চালাচ্ছে সেভাবে টোটো না চালায়।
আপনারা লড়াই করবেন?
আমরা আমাদের
সেই ধরনের অভিযোগ বারবার আসছে যে নেশাগ্রস্তরা টোটো চালাচ্ছে,
আমরা প্রশাসনকে, এইটা তো প্রশাসনকে স্টেপ নিতে হবে। আমরা কিন্তু প্রশাসন এই জায়গায় সহমত যে আঠারো বছর নিজে কেউ চালাবে না টোটো, একদম কিছু জানে টোটো চালাবে না, এই জায়গায় আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রশাসনের সঙ্গে আমরা আছি।
দুর্ঘটনা সাধারণ মানুষের দায়, সেটা নিয়ে আপনাদের পদক্ষেপ?
দেখুন, রায়গঞ্জ শহরে যে দুর্ঘটনা ঘটছে শুধুমাত্র টোটোর জন্য ঘটছে এটা না, রায়গঞ্জ শহরে টোটো একেবারে ভালো আমি বলছি না, রায়গঞ্জ শহরে ওদের অবশ্যই ট্রেনিংয়ের দরকার, কিন্তু গোটা রায়গঞ্জ শহরে দেখবেন আপনি দখল হয়ে আছে আমাদের যা হাঁটা চলার জায়গা সমস্ত দখল হয়েছে, দোকানপাটগুলো রাস্তার মাঝখানে উঠে চলে এসছে। আপনি দেখবেন বাসগুলো বা রাস্তার মাঝখানে দাঁড়াচ্ছে, অটোগুলো রাস্তার মাঝখান থেকে প্যাসেঞ্জার নিচ্ছে, কিন্তু সমস্ত দায় আমরা গিয়ে লাস্টে গিয়ে টোটোর উপরে দিচ্ছি। আমরা এই যে
না, দুর্ঘটনা একটা অন্যতম কারণ তো টোটোই, মানে প্রশিক্ষণ।